কেউ কি কখনো তোমার সাথে অভদ্রভাবে কথা বলেছে অথবা তোমাকে কটূক্তি করেছে, যার ফলে তুমি ভাবছ কি বলবে? সেই মুহূর্তটি মেনে নেওয়া কঠিন, তাই না? তোমার কি শত্রু আছে? মানুষ কি তোমাকে নিচে নামানোর চেষ্টা করে? আজ আমি বারোটি জিনিস শেয়ার করতে যাচ্ছি যা তোমাকে লড়াই ছাড়াই কিভাবে জিততে হয় তা শেখাবে। মহান নেতা এবং সফল ব্যক্তিদের ব্যবহৃত গোপন কথাগুলি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের পয়েন্টটি তোমার সম্পূর্ণ মানসিকতা বদলে দেবে। বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। যদি আপনি ইতিমধ্যে না করে থাকেন, তাহলে এই ধরনের আরও অন্তর্দৃষ্টিপূর্ণ চিন্তাভাবনা পেতে দয়া করে এটি করুন। নিয়ম নাম্বার এক, আপনার মনকে তরবারির চেয়েও তীক্ষ্ণ করুন। তীক্ষ্ণ চিন্তাভাবনা দিয়ে কেউ কাউকে পরাজিত করতে পারে না। মানুষ প্রায়শই শক্তিশালী হওয়ার চেষ্টা করে, কিন্তু আসল শক্তি কেবল শরীরে নয়, মনের মধ্যে থাকে। যদি আপনার চিন্তাভাবনা তীক্ষ্ণ হয়, তাহলে আপনি লড়াই ছাড়াই জিততে পারেন। কল্পনা করুন যে কেউ আপনার কাছে তর্কের জন্য আসে এবং আপনি রাগ না করে বুদ্ধিমানের সাথে প্রতিক্রিয়া জানান। কে আসলে জিতবে? একজন রাগান্বিত ব্যক্তি তার চিন্তাভাবনার শক্তি হারিয়ে ফেলে, কিন্তু যে শান্ত থাকে এবং বিচক্ষণতার সাথে চিন্তা করে, সে বিজয়ের পথ খুঁজে পায়। ইতিহাস সাক্ষী, সর্বশ্রেষ্ঠ যোদ্ধারা কেবল তাদের তরবারি দিয়ে নয়, তাদের চিন্তাভাবনা দিয়েও লড়াই করেছিলেন। যখন আপনার কৌশল সঠিক হয়, তখন কেউ আপনাকে পরাজিত করতে পারে না। এবং আপনার চিন্তাভাবনাকে তীক্ষ্ণ করার সর্বোত্তম উপায় হল বই পড়া। বিশ্বের সবচেয়ে কার্যকর এবং মনকে তীক্ষ্ণকারী বইগুলি কি কি? আমি বর্ণনায় লিঙ্ক সহ সেগুলি ভাগ করে নিয়েছি। সেগুলি অবশ্যই পরীক্ষা করে দেখুন। প্রতিদিন নতুন কিছু শিখুন। জ্ঞানী ব্যক্তিদের সাথে কথা বলুন এবং আপনার ভুল থেকে শিখুন। দ্রুত প্রতিক্রিয়া দেখাবেন না। যখন কেউ তোমাকে উত্তেজিত করে, প্রথমে ভাবো এবং তারপর সাড়া দাও। দীর্ঘমেয়াদী চিন্তা করো। শুধু আজকের জয়ের অপেক্ষা করো না, বরং ভবিষ্যতে কি লাভজনক হবে তা ভেবে দেখো। তীক্ষ্ণ চিন্তাশীল ব্যক্তি অস্ত্র না তুলেও তার শত্রুদের পরাজিত করতে পারে। তাই নিজেকে এই প্রশ্নটি জিজ্ঞাসা করো, আমার চিন্তাভাবনা কি এতই তীক্ষ্ণ যে কেউ আমার বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারবে না? দ্বিতীয় নিয়ম, তোমার শান্ত ভাবকে তোমার সবচেয়ে বড় শক্তি করো। কেউ একজন শান্ত ব্যক্তিকে পরাজিত করতে পারে না, কারণ সে প্রতিটি পদক্ষেপ ভেবে চিনতে নেয়। মানুষ প্রায়শই বিশ্বাস করে যে যে সবচেয়ে বেশি চিৎকার করে সে লড়াইয়ে জয়ী হয়, কিন্তু আসল জয় তারই হয় যে শান্ত থাকে এবং সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নেয়। যদি তুমি ছোট ছোট বিষয়ে রেগে যাও, তাহলে মানুষ তোমার আবেগের সুযোগ নেবে এবং তোমাকে দুর্বল মনে করবে। কিন্তু যখন তুমি শান্ত হও এবং বিচক্ষণতার সাথে চিন্তা করো, তখন তোমার প্রতিটি কাজেরই আলাদা ধরনের শক্তি থাকে। কল্পনা করো, যদি কেউ তোমাকে রাগানোর চেষ্টা করে এবং তুমি চুপচাপ হেসে চলে যাও, তাহলে কে জিতেছে? তোমার কারণ যে রেগে গিয়েছিল সে তার শক্তি হারিয়ে ফেলেছিল, এবং যে তার শান্ততা বজায় রেখেছিল সে তার শক্তি বাঁচিয়েছিল।
শান্তি মানে কাপুরুষ হওয়া নয়, বরং তোমার শক্তিকে বুদ্ধিমানের সাথে ব্যবহার করা। যদি তুমি কারো ক্ষতি না করেই জয়ী হতে পারো, কেবল তোমার চিন্তাভাবনা এবং সিদ্ধান্তের মাধ্যমে, তাহলে এটাই সবচেয়ে বড় শক্তি। পৃথিবী তাদের কথা শোনে যারা শান্ত অথচ শক্তিশালী। তাই পরের বার যখন কেউ তোমাকে উত্তেজিত করার চেষ্টা করবে, তখন চিৎকার করো না, শুধু হাসো এবং ভাবো, এটা কি আমার শক্তির মূল্য? তিন নম্বর নিয়ম, হাত দিয়ে নয়, কথা দিয়ে আক্রমণ করো। সবচেয়ে শক্তিশালী তরবারি হল তোমার জিহ্বা। যুদ্ধ শুধু শক্তি দিয়ে জেতা যায় না, আসল জয় আসে মনের মাধ্যমে। যদি কেউ তোমাকে ক্রোধে উস্কে দেওয়ার চেষ্টা করে, তাহলে তাদের কৌশলের ফাঁদে পা দিও না। যে ব্যক্তি সঠিকভাবে শব্দ ব্যবহার করে, সে হাত না তুলেও শত্রুকে পরাজিত করতে পারে। কল্পনা করো, কেউ তোমাকে চিৎকার করছে এবং তুমি শান্তভাবে সহজভাবে কিছু বলছ। তুমি যা করছ তা হল তোমার দুর্বলতা প্রকাশ করা। যদি এটা আমার না হয় তাহলে কি হবে? অন্য ব্যক্তি অসহায় বোধ করবে। রাগ একজন ব্যক্তির সবচেয়ে বড় দুর্বলতা, আর যদি তুমি রাগের মধ্যে তাদের ভুল কথা বলতে বাধ্য করো, তাহলে তুমি ইতিমধ্যেই অর্ধেক যুদ্ধ জিতে গেছ। শব্দকে কিভাবে অস্ত্রে পরিণত করবেন? শান্ত থাকো, বোঝো, তারপর কথা বলো। যদি অন্য ব্যক্তি রাগান্বিত হয়, তাহলে চুপচাপ শুনো এবং তোমার প্রতিক্রিয়া বিবেচনা করো। কম শব্দ, বেশি প্রভাব। উত্তর যত সংক্ষিপ্ত এবং স্পষ্ট হবে, তত বেশি কার্যকর হবে।
কিন্তু একজনকে বাধ্য করা হয়। তাই পরের বার যখন কেউ আপনাকে উত্তেজিত করার চেষ্টা করবে, হাত তোলার পরিবর্তে আপনার মস্তিষ্ক ব্যবহার করুন এবং শব্দ দিয়ে আক্রমণ করুন। নিয়ম নম্বর চার, ধৈর্য হল সবচেয়ে বড় অস্ত্র। যার ধৈর্য আছে সে সময়কে তার পক্ষে কাজ করতে পারে। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন সবচেয়ে শক্তিশালী লোকেরা তাৎক্ষণিকভাবে প্রতিক্রিয়া দেখায় না? কারণ তারা জানে যে ধৈর্যই আসল শক্তি। যদি আপনার ধৈর্য না থাকে, তাহলে যে কেউ আপনাকে উত্তেজিত করতে পারে এবং আপনার শক্তি নষ্ট করতে পারে। কল্পনা করুন, যদি কেউ রাগের বশে আপনাকে খারাপ কথা বলে এবং উত্তর দেওয়ার পরিবর্তে আপনি কেবল হাসেন, তাহলে কে বিরক্ত হবে? যে তোমাকে উত্তেজিত করার চেষ্টা করেছিল। যারা ধৈর্য ধরতে শেখে তারা লড়াই ছাড়াই প্রতিপক্ষকে পরাজিত করে। ইতিহাস সাক্ষী, যে ধৈর্য ধরে এগিয়ে যায় সে সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জগুলিও অতিক্রম করেছে। সমুদ্র একটি অবিরাম প্রবাহমান নদীকে থামাতে পারে না, কারণ ধৈর্য শক্তিশালী হলেই বাধা ভেঙে যায়। ধৈর্য কিভাবে বজায় রাখবেন? প্রতিটি প্রতিক্রিয়ার আগে পাঁচ সেকেন্ডের জন্য চিন্তা করুন। যখনই কেউ আপনাকে উত্তেজিত করে, প্রতিক্রিয়া জানানোর আগে নিজেকে থামানোর চেষ্টা করুন। দূর থেকে পরিস্থিতি পর্যবেক্ষণ করুন। যদি এখন কিছু বড় মনে হয়, তবে পাঁচ বছরেও কি তা এত বড় মনে হবে? একটি গভীর শ্বাস নিন। যখন মন অস্থির থাকে তখন দশটি গভীর শ্বাস নিন এবং তারপর কি করবেন তা বিবেচনা করুন। যাদের ধৈর্য আছে তারা ধীরে ধীরে তাদের প্রতিপক্ষকে ক্লান্ত করে এবং শেষ পর্যন্ত জয়ী হয়। তাই নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি পরিস্থিতিকে আমার সুবিধার দিকে ঘুরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট ধৈর্য ধরতে পারি? পাঁচ নম্বর নিয়ম, আপনার শক্তিকে সঠিক দিকে মনোনিবেশ করুন, অপ্রয়োজনীয় লড়াইয়ে নয়। যদি একটি সিংহ প্রতিটি কুকুরের ঘেউ ঘেউতে মনোযোগ দিতে শুরু করে, তবে কিভাবে জঙ্গল শাসন করতে পারে? এই পৃথিবীতে অনেকেই আপনাকে উত্তেজিত করার চেষ্টা করবে। কেউ কেউ আপনার সাফল্যে ঈর্ষান্বিত হবে, কেউ কেউ আপনাকে ছোট করার চেষ্টা করবে, কিন্তু আপনার কি সবার সাথে লড়াই করার দরকার আছে? একেবারেই না। তোমার শক্তি কিভাবে কাজে লাগাবে? ছোট ছোট জিনিস উপেক্ষা করতে শিখো। প্রতিটি তর্ক, প্রতিটি লড়াই অপরিহার্য নয়। যদি কেউ তোমাকে অপ্রয়োজনীয়ভাবে উস্কানি দেয়, তাহলে প্রতিক্রিয়া জানানোর চেয়ে সেগুলো উপেক্ষা করা ভালো। তোমার লক্ষ্যের উপর মনোযোগ দাও। বিবেচনা করো, এই লড়াই তোমাকে তোমার স্বপ্নের কাছাকাছি নিয়ে যাচ্ছে কিনা। যদি না হয়, তাহলে তা ছেড়ে দাও এবং এগিয়ে যাও। যারা তোমাকে নিচে নামিয়ে দেয় তাদের থেকে দূরে থাকো। কেউ কেউ তোমাকে শুধু তোমার সময় এবং শক্তি নষ্ট করার জন্য উস্কে দেয়। তোমার জীবন থেকে এমন লোকদের সরিয়ে দাও। নিজেকে প্রমাণ করার জন্য লড়াই করো না, তোমার কাজের মাধ্যমে তা প্রমাণ করো। যখন তুমি সফল হবে, তখন যারা আজ তোমাকে ছোট করছে তারাই আগামীকাল তোমার প্রশংসা করবে। মনে রেখো, সবচেয়ে জ্ঞানী ব্যক্তি সেই ব্যক্তি যে তাদের শক্তি এবং সময়কে প্রকৃত বিজয় অর্জনের জন্য বিনিয়োগ করে। প্রতিটি যুদ্ধে লড়াই করার আগে নিজেকে জিজ্ঞাসা করো, এটা কি সত্যিই প্রয়োজনীয়তা? যদি উত্তর না থাকে, তাহলে এগিয়ে যান এবং এমন কিছুতে আপনার শক্তি কেন্দ্রীভূত করুন যা আপনাকে মহান করে তুলবে। নিয়ম নম্বর ছয়, আপনার নীরবতাকে আপনার সবচেয়ে বড় অস্ত্র করুন। গভীর জলরাশি কোনো শব্দ করে না। পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক অস্ত্র হল তরবারি বা বন্দুক নয়, বরং নীরবতা। যখন আপনি সবকিছুর প্রতি সাড়া দেন না অথবা প্রতিটি তর্কের মধ্যে জড়িয়ে পড়েন, তখন অন্য ব্যক্তি বুঝতে শুরু করে যে আপনি তাদের কথা দ্বারা প্রভাবিত হন না। এখান থেকেই আসল খেলা শুরু হয়। নীরবতাকে কিভাবে আপনার শক্তি বানাবেন? সবকিছুর প্রতি সাড়া দেওয়ার প্রয়োজন নেই। লোকেরা প্রায়শই আপনাকে রাগান্বিত করার জন্য, আপনাকে ছোট করার চেষ্টা করার জন্য কিছু বলবে, কিন্তু আপনি যদি শান্ত থাকেন, তাহলে সেই একই লোকেরা বিভ্রান্ত হয়ে পড়বে। তারা অস্থির হয়ে উঠবে, ভাববে কেন আপনি প্রতিক্রিয়া জানাচ্ছেন না। যখন আপনি কম কথা বলেন, তখন আপনার গভীরভাবে চিন্তা করার ক্ষমতা বৃদ্ধি পায়, আপনার পর্যবেক্ষণ ক্ষমতা উন্নত হয়, আপনি মানুষ, তাদের উদ্দেশ্য এবং তাদের পরিকল্পনা আরও ভালোভাবে বুঝতে পারেন। কখনো কখনো নীরবতাই সেরা উত্তর। যখন লোকেরা আপনার প্রতিক্রিয়ার জন্য অপেক্ষা করে এবং আপনি কেবল হাসেন, তখন সেই হাসি তাদের সবচেয়ে বড় উত্তর হয়ে ওঠে। আপনি যত কম বলবেন, আপনার কথার ওজন তত বেশি হবে। লোকেরা আপনার কথাকে হালকাভাবে নেবে না। মনে রাখবেন, সিংহ আক্রমণ করার সঠিক মুহূর্ত না আসা পর্যন্ত চুপ থাকে। আপনিও তাই করুন। সঠিক সময়ে আপনার কথা বলুন এবং যখন তোমার কথায় আত্মবিশ্বাসী থাকো, যখন তুমি নির্ভীক এবং ভয়হীন থাকো। তাড়াহুড়ো করে উত্তর দিলে অন্য ব্যক্তি নিজেকে দুর্বল করে ফেলবে। বুদ্ধিমান লোকেরা কখনো তর্কে জড়ায় না। এক লাইনে এমন উত্তর দাও যে অন্যজন ভাবতে
যদি তুমি এটা বলো, তাহলে পৃথিবী এটা শুনতে বাধ্য হবে। নিয়ম নম্বর সাত, অন্য ব্যক্তিকে তার নিজের কৌশলে ফাঁদে ফেলো। যে নিজেই ফাঁদ পাতে সে প্রায়শই এতে আটকা পড়ে। অনেক সময় মানুষ তোমাকে নিচে নামানোর চেষ্টা করবে, তোমাকে রাগান্বিত করবে, তোমার বিরুদ্ধে কৌশল খেলবে, কিন্তু একজন সত্যিকারের খেলোয়াড় হল সেই ব্যক্তি যে নিজে কৌশল না করে বরং অন্য ব্যক্তিকে তার নিজের কৌশলে ফাঁদে ফেলে। এই খেলাতে কিভাবে খেলবেন? কোনো প্রতিক্রিয়া ছাড়াই কেবল দেখুন। যখন কেউ তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, প্রথমে প্রতিক্রিয়া দেখাবেন না, শুধু দেখুন, বুঝুন এবং শান্তিপূর্ণভাবে এগিয়ে যান। প্রতিপক্ষ আশা করবে তুমি রেগে যাবে, কিন্তু যখন তুমি শান্ত থাকবে তখন তাদের নিজস্ব পরিকল্পনা নষ্ট হয়ে যাবে। তাদের বিরুদ্ধে তাদের চাল ব্যবহার করো, ঠিক যেমন মার্শাল আর্টে প্রতিপক্ষের নিজস্ব আক্রমণ তাদের বিরুদ্ধে ব্যবহার করা হয়।
যদি কেউ তোমাকে অপমান করার চেষ্টা করে, তাহলে এমন কিছু করো যা তাদের নিজস্ব সত্য প্রকাশ করে। প্রতিপক্ষকে সন্দেহজনক করে তুলো। যদি কেউ তোমাকে উত্তেজিত করার চেষ্টা করে এবং তুমি কেবল হেসে বলো, এটা একটা ভালো প্রচেষ্টা ছিল, কিন্তু এটা আমার কাছে গুরুত্বপূর্ণ নয়, তাহলে তারা ভাবতে শুরু করবে কেন তাদের চাল ব্যর্থ হয়েছে। সবচেয়ে বড় প্রতিশোধ হল সাফল্য। কেউ তোমাকে নিচে নামানোর চেষ্টা করলে তার প্রতিক্রিয়া জানানোর সর্বোত্তম উপায় হল এমন উচ্চতায় পৌঁছানো যে তারা তোমাকে স্পর্শও করতে পারবে না। মনে রাখবেন, আসল জয় যুদ্ধ থেকে নয়, জ্ঞান থেকে আসে। পরের বার যখন কেউ তোমার বিরুদ্ধে কোনো কৌশল চেষ্টা করবে, তখন রাগ করো না, শুধু হাসো এবং তাদের নিজস্ব কৌশলের বিরুদ্ধে লড়াই করতে দাও। আট নম্বর নিয়ম, নিজেকে এত শক্তিশালী করো যে শত্রু তোমার মুখোমুখি হতে ভয় পায়। শক্তির আসল অর্থ কেবল শারীরিক শক্তি নয়, বরং মনের শক্তি, দৃঢ় সংকল্প এবং আত্মবিশ্বাসও। একজন প্রকৃত যোদ্ধা হলেন তিনি নন যিনি প্রতিটি যুদ্ধে লড়াই করেন, বরং তিনি যার দৃঢ় ইচ্ছাশক্তি এবং চিন্তাশক্তি শত্রুকে পিছু হটাতে বাধ্য করে। পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে, যারা প্রতিকূলতার মুখে পরাজয় মেনে নেয় এবং যারা পরিস্থিতিকে তাদের সুবিধার জন্য কাজে লাগায়। আপনি যদি জিততে চান, তাহলে নিজেকে এতটা শক্তিশালী করুন যে কেউ আপনার মুখোমুখি হওয়ার আগে দুবার ভাববে। নিজেকে এত শক্তিশালী কিভাবে করবেন? আপনার দুর্বলতাগুলিকে আপনার শক্তিতে পরিণত করুন। লোকেরা আপনার ত্রুটিগুলি আপনার বিরুদ্ধে ব্যবহার করবে, কিন্তু আপনি যদি সেগুলি কাটিয়ে ওঠার জন্য কঠোর পরিশ্রম করেন, তবে তারা আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। কেবল আপনার শক্তি নয়, আপনার মন দিয়ে খেলুন। শারীরিক শক্তি গুরুত্বপূর্ণ, তবে সত্যিকারের বিজয় মন থেকে আসে। যে ব্যক্তি তাদের প্রতিটি পদক্ষেপ সাবধানতার সাথে বিবেচনা করে, শেষ পর্যন্ত জয়ী হয়। এমন আত্মবিশ্বাস গড়ে তুলুন যাতে প্রতিপক্ষ স্বয়ংক্রিয়ভাবে পরাজয় মেনে নেয়। যখন আপনি আপনার চোখে বিজয়ের চেতনা দেখতে পাবেন, তখন প্রতিপক্ষ ভীত হয়ে পড়বে। যুদ্ধ শেষ হওয়ার আগেই এটি একই ভয়ে জয় নির্ধারণ করে। এতটা প্রস্তুত থাকুন যাতে কেউ আপনাকে পরাজিত করতে না পারে। আপনি যদি আপনার ক্ষেত্রে সেরা হওয়ার জন্য প্রতিদিন কঠোর পরিশ্রম করেন, তবে কেউ আপনাকে হতাশ করার ক্ষমতা পাবে না। প্রতিটি পরিস্থিতির জন্য প্রস্তুত থাকুন। যখন সিংহ শিকারে বের হয়, তখন সে প্রতিটি পরিস্থিতির জন্য প্রস্তুত থাকে। কখন দ্রুত দৌড়াতে হবে, কখন থামতে হবে এবং কখন আক্রমণ করতে হবে তা সে জানে। তোমাকে ওই জ্ঞান গ্রহণ করতে হবে। মনে রেখো, নিজেকে এত শক্তিশালী করে তোলো যে লড়াই করার দরকার নেই। যখন মানুষ তোমার শক্তি চিনবে, তখন লড়াই ছাড়াই জয় তোমার হবে। নিয়ম নম্বর নয়, প্রতিপক্ষকে তুমি কি করতে যাচ্ছ তা জানতে দিও না। সবচেয়ে শক্তিশালী পদক্ষেপ হল এমন পদক্ষেপ যা প্রতিপক্ষ দেখতে পাবে না। যুদ্ধে সবচেয়ে বিপজ্জনক যোদ্ধা হল সেই ব্যক্তি যে তার পরবর্তী পদক্ষেপ অনুমান করার জন্য কাউকে ছেড়ে দেয় না। জীবন একটি যুদ্ধ এবং যদি তুমি জিততে চাও, তাহলে তোমার উদ্দেশ্যগুলি বাস্তবে না আসা পর্যন্ত লুকিয়ে রাখো। এই শিল্পে কিভাবে আয়ত্ত করা যায়? কম কথা বলো এবং একেবারে প্রয়োজন না হলে বেশি করো। তোমার পরিকল্পনা কারো কাছে প্রকাশ করো না। তুমি তোমার পরিকল্পনা সম্পর্কে যত বেশি কথা বলবে, তত বেশি মানুষ তোমাকে থামানোর চেষ্টা করবে। বিস্ময় দেখাও না, শুধু দুটি যুদ্ধ।
কল্পনা করো, দুজন মানুষ দাবা খেলছে। একজন আগে থেকেই তার পদক্ষেপ ঘোষণা করে এবং অন্যজন চুপচাপ খেলে। কে জিতবে? যে তার পদক্ষেপ গোপন রাখে, জীবনেও। আর কাউকে না বলে আসল কাজটি করে যেতে থাকো। তুমি কি ভাবছ তা লোকেদের অনুমান করতে দিও না। যদি অন্য ব্যক্তি তোমার কৌশল বুঝতে পারে, তাহলে তারা তা ভাঙার উপায় খুঁজে পাবে। কিন্তু যদি তারা না জানে তুমি কি করতে চাও, তাহলে তারা বিভ্রান্ত হবে। সবচেয়ে বড় ধাক্কা হল হঠাৎ করে জয়লাভ করা। যখন মানুষ চিন্তাও করে না এবং তুমি চুপচাপ তোমার বিজয়ের গল্প লিখে ফেলেছ, তখনই তোমার সাফল্যের সবচেয়ে বেশি প্রভাব পড়ে। মনে রেখো, সিংহ শিকারের আগে শব্দ করে না। সে নীরবে দেখে, চোখ স্থির রাখে এবং তারপর হঠাৎ আঘাত করে। তোমাকেও একই পদ্ধতি অবলম্বন করতে হবে। ভান নয়, কেবল কাজ। নিয়ম নম্বর দশ, শুধুমাত্র ফলাফল দেখাও, তোমার আবেগ নয়। যে ব্যক্তি তার সমস্ত ব্যথা বিশ্বের সামনে প্রকাশ করে, তাকে দুর্বল বলে মনে করা হয়। কিন্তু যে নীরবে ব্যথা সহ্য করে, কঠোর পরিশ্রম করে এবং ফলাফলের সাথে সাড়া দেয়, সেই আসল খেলোয়াড়। আবেগ নিয়ন্ত্রণ করা একটি শিল্প। কান্নাকাটি করা, ভেঙে পড়া এবং হতাশ হওয়া, এই সবই মানুষের কাজ। কিন্তু সেগুলো প্রকাশ করলে তোমার ভাবমূর্তি দুর্বল হতে পারে। এই নীতি কিভাবে গ্রহণ করা যায়? যখন প্রতিকূলতা আপনার বিরুদ্ধে থাকে, তখন সোশ্যাল মিডিয়া বা মানুষের কাছ থেকে সহানুভূতি আশা করো না। সেই শক্তি ব্যবহার করে তোমার দক্ষতা বৃদ্ধি করো। যখন তুমি কিছু না বলে নিজেকে উন্নত করো এবং ফলাফল দেখায়, তখন যারা একসময় তোমাকে নিকৃষ্ট মনে করত, তারাই দাঁড়িয়ে হাততালি দেয়। মনে রেখো, পৃথিবী কাজ দেখে, আবেগ নয়। নিয়ম নম্বর এগারো, প্রতিটি সম্পর্কের ক্ষেত্রে তোমার সীমা নির্ধারণ করো। প্রত্যেক ব্যক্তির তাদের সীমা জানা উচিত। সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা শুরু হয় যখন তুমি তোমার আত্মসম্মান অন্যদের হাতে তুলে দাও। যখন তারা মনে করে যে তুমি না বলতে পারো না, তখন মানুষ তোমার সুবিধা নেয়। কিভাবে সীমা নির্ধারণ করবেন? স্পষ্টভাবে এবং শান্তভাবে তোমার সীমা আঁকুন। তা সম্পর্ক হোক, বন্ধুত্ব হোক অথবা কাজ হোক, তোমার উদ্দেশ্য এবং সীমা সর্বত্র প্রকাশ করো। যে ব্যক্তি সবাইকে খুশি করার চেষ্টা করে, সে শেষ পর্যন্ত নিজের থেকে দূরে সরে যায়। সীমানা হল আত্মসম্মানের ঢাল। যখন তোমার সীমানা শক্তিশালী থাকে, তখনই মানুষ তোমাকে গুরুত্ব সহকারে নেবে। নিজেকে জিজ্ঞাসা করো, আমি কি মানুষকে দেখাতে পারি যে আমার না বলার সাহস আছে? নিয়ম নম্বর বারো, পরাজয়কে বোঝা নয়, অস্ত্রে পরিণত করো। যে ব্যক্তি তাদের পরাজয় থেকে শিক্ষা নেয়, সে পরবর্তী জয়ের ভিত্তি স্থাপন করে। কিন্তু যে ব্যক্তি পরাজয়ের পর নিজেকে অভিশাপ দেয়, সে আবার উঠতে পারে না। প্রকৃত শক্তি পরাজয়ের মধ্যে নয়, বরং পরাজয়ের পর জেগে ওঠার দৃঢ় সংকল্পে।
পরাজয়কে কিভাবে অস্ত্রে পরিণত করবেন? প্রথমে নিজের ভুল স্বীকার করো, নিজের সাথে মিথ্যা বলো না। প্রতিবার পড়ে গেলে এবার তুমি কি শিখেছ তা ভাবো, তারপর সেই শিক্ষাকে অস্ত্র হিসেবে ব্যবহার করো। ইতিহাসের সকল মহান ব্যক্তি প্রথমবার জয়ী হননি, কিন্তু তারা কখনও পরাজয়কে তাদের উপর আধিপত্য বিস্তার করতে দেননি। যখন তুমি পড়ে আবার উঠে দাঁড়াও, তখন তোমার মনোবল লোহার মতো শক্তিশালী হয়ে ওঠে। আর মনে রেখো, মানুষ তোমার শেষ জয় মনে রাখে, তোমার প্রথম পরাজয় নয়। যদি তুমি লড়াই না করে জয়ী হতে শিখতে চাও, তাহলে তোমার জীবনের এই বারোটি বিষয় অনুসরণ করো। আর এখন মন্তব্যে আমাদের বলো, কোন বিষয়টি তুমি সবচেয়ে শক্তিশালী বলে মনে করেছ। যদি তুমি এই ভিডিওটি উপভোগ করে থাকো, তাহলে অনুগ্রহ করে লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ বন্ধুরা।